শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি সমাস নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ দুটি সমাস, নঞ তৎপুরুষ এবং নঞ বহুব্রীহি সমাস। এই দুইটা সমাস নিয়ে শিক্ষার্থীদের অনেক সমস্যা হয়, কারণ কোথায় আমরা নঞ তৎপুরুষ বলবো আর কোথায় নঞ বহুব্রীহি সমাস বলবো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই নঞ তৎপুরুষ এবং নঞ বহুব্রীহি সমাসের উদাহরণ তোমরা খুব বিভ্রান্তির মধ্যে থাকো, এবং এ কারণেই আমি মূলত দুইটা সমাস পাশাপাশি রেখে আলোচনা করব, যেন তোমরা এই দুইটা সমাসের পার্থক্য বুঝতে পারো যে কোথায় আমরা নঞ তৎপুরুষ বলবো আর কোথায় নঞ বহুব্রীহি সমাস বলবো। এ কারণে আমি দুইটা সমাস পাশাপাশি রেখে আলোচনা করছি। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলে রাখছি যে এই ক্লাসটি লাইভে ধারণ করছি আমার ক্লাসরুম থেকে, কারণ আমি দুই জায়গা থেকে মূলত আমার চ্যানেলে ভিডিও নিই। একটা হচ্ছে আমার নিজের স্টুডিও থেকে, আর একটা হচ্ছে আমার নিজের ক্লাসরুম থেকে। তো স্বাভাবিকভাবেই আমি কখনো কখনো আমার ক্লাসরুম থেকে লাইভে ভিডিও নিই, আবার কখনো আমার স্টুডিও থেকে আমি ক্লাস নিই। তো আমি বলে রাখছি যে আজকের ক্লাস মূলত লাইভে ধারণ করছি আমার ক্লাসরুম থেকে। আমার সামনে অনেক শিক্ষার্থী বন্ধুরা আছে, তো সবসময় ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলা সম্ভব নয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার সামনে আমার মৈঠিক শিক্ষার্থী বন্ধুরা আছে। এই যে আমার শিক্ষার্থী বন্ধুরা, এরা আমার মৈঠিক বাগানের ফুল। সবসময় এদের পরিচয় দিতে পেরে আমার খুব ভালো লাগে, কারণ বাংলাদেশের, আমি বিশ্বাস করি বাংলাদেশের সবচেয়ে মেধাবী শিক্ষার্থীরা আমার সামনে থাকে। আর এই এই শিক্ষার্থীদের মধ্যে থেকেই বুয়েট, মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি এবং আরো বড় বড় প্রতিষ্ঠানে এর আগেও চান্স পেয়েছে এবং বরাবরের মতো প্রতি বছর মেধা তালিকায় থাকে। তো আমি খুব সৌভাগ্যবান যে এরকম মেধাবী শিক্ষার্থীদের সান্নিধ্যে আসতে পারায়। তো এই শিক্ষার্থী বন্ধুদের দিকেই মূলত তাকিয়ে কথা বলতে হবে। ওকে, নঞ তৎপুরুষ এবং নঞ বহুব্রীহি সমাস দুটির মধ্যে কমন হচ্ছে নয়। একটু খেয়াল করো, এই দুইটার মধ্যে কমন হচ্ছে নয়। খুব ভালো করে বুঝতে হবে, কারণ আমি দুইটা সমাস কোনো, আমি যেভাবে বুঝাচ্ছি দুইটা সমাস পাশাপাশি রেখে বোঝানোর কারণ হচ্ছে তোমরা যেন পার্থক্যটা বুঝতে পারো। আমি আলাদা আলাদা করে বোঝানো লোক না। নয় শব্দের অর্থ হচ্ছে না। ওকে, তাহলে নঞ তৎপুরুষ এবং নঞ বহুব্রীহি এই দুইটা সমাস সব সময় নাবোধক হবে। আমরা ইংরেজিতে এটাকে বলি নেগেটিভ। ওকে, তাহলে দেখো নঞ তৎপুরুষ সমাস এবং নঞ বহুব্রীহি সমাস, এই দুইটার মধ্যে মিল হচ্ছে দুইটা সমাসে নাবোধক হবে, দুইটা সমাসে কি হবে? নেগেটিভ হবে। এটা হচ্ছে মিল। আর এই মিল মিল থাকার কারণেই মূলত শিক্ষার্থীরা ঝামেলাটাই পড়ে, কারণ দুইটা সমাসে নাবোধক। এখন আমরা আলাদা করব কিভাবে? আলাদা করব এই নঞ তৎপুরুষ, এটা ব্যক্তিবাচক নয়, আর নঞ বহুব্রীহি ব্যক্তিবাচক। আমি বুঝিয়ে দেব সব। আর নঞ তৎপুরুষ সমাসের ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে না, ওকে। আর নঞ বহুব্রীহি সমাস, এটার ব্যাসবাক্যের শেষে যার বসালে শুনতে ভালো লাগে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বাংলা শিখব বাংলার মতো করেই। তাহলে দেখো যা বলছি, দেখো তাহলে নঞ তৎপুরুষ সমাস এবং নঞ বহুব্রীহি সমাস, এই দুইটা সমাসের মধ্যে দেখো তো কেন আমরা এটার শেষে যার ব্যবহার করতে পারবো না? কারণ আমরা যার ব্যবহার করব শুধুমাত্র ব্যক্তিবাচকের ক্ষেত্রে। ব্যক্তিবাচকের ক্ষেত্রে কি ব্যবহার করব? যার। ওকে, আমি এখন দুইটা উদাহরণ দিচ্ছি, অসুখ, আর একটা উদাহরণ দিচ্ছি অসুখী। খুব ভালো করে বুঝবে, আমি বারে বারে তোমাদের সতর্ক করে দিচ্ছি যে একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষাই কিন্তু শেষ কথা না, এরপরে পাবলিক ইউনিভার্সিটি এডমিশন আছে, তারপরে বিসিএস আছে। আমি তোমাকে জাস্ট সচেতন করে দিচ্ছি, কারণ তোমার সঙ্গে তোমার বাবা মার অনেক স্বপ্ন আছে, আমি জানি। তাহলে একটু দেখো, অসুখ এবং অসুখী, আগে আমরা দেখব যে এই শব্দগুলো পজিটিভ না নেগেটিভ। তো একটা শব্দ পজিটিভ নেগেটিভ কিভাবে বুঝবো? তুমি ধনাত্মক আয়ন বুঝো, ঋণাত্মক আয়ন বুঝো, শুধু বুঝো না শব্দটা পজিটিভ না নেগেটিভ। একটু দেখো, পজিটিভ শব্দ সুখ, খেয়াল করো, নেগেটিভ অসুখ। পজিটিভ শব্দ সুখী, নেগেটিভ অসুখী। আমার কথা বুঝতে পারছো? তাহলে দেখো তো, আমি আবার বলছি আবার বলছি পজিটিভ সুখ, নেগেটিভ অসুখ, পজিটিভ সুখী, নেগেটিভ অসুখী। বোঝা গেল? আসলে আমরা প্রথম শব্দটাকে, মূল শব্দটাকে আমরা পজিটিভ ধরবো। মূল শব্দ, প্রথম শব্দটাকে পজিটিভ ধরবো। কিভাবে? এই পৃথিবীতে প্রথম শব্দ কোনটা ছিল? সুখ না অসুখ? এই পৃথিবীতে প্রথম শব্দটার নাম ছিল সুখ। সুখ থেকে এসেছে অসুখ, অসুখ থেকে সুখ আসেনি। আমার কথাই বুঝতে পারছো? এবং মানে এটা তোমরা অন্যভাবে নেবে না। এই পৃথিবীতে যত পুরুষবাচক স্ত্রীবাচক শব্দগুলো আসছে, পুরুষবাচক শব্দগুলো থেকে স্ত্রীবাচক শব্দ এসেছে। নামের ক্ষেত্রেও দেখো, নাম হচ্ছে সুলতান, তারপরে আসলো কি? সুলতানা। নাম হইলো হালিম, তারপরে হালিমা। আমার কথাই বুঝতে পারছো? এভাবে নাম, এবার এভাবে পেশা, লেখক, তারপরে আসলো কি? লেখিকা, তাই না? তো এদিকে দেখো, এই যে, তো আমরা আমরা ওই সমস্ত শব্দের ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ ধরি না, কারণ লেখক লেখিকা দুইটাই পজিটিভ। এদিকে তাকাও, তাহলে দেখো তো আমরা প্রথম শব্দটাকে পজিটিভ ধরবো, আর এক্ষেত্রে প্রথম শব্দটা কি ছিল? সুখ। সুখ থেকে এসেছে অসুখ, অসুখ থেকে সুখ আসেনি। এই পৃথিবীতে নেগেটিভ শব্দ থেকে পজিটিভ শব্দ তৈরি হয়নি, পজিটিভ শব্দ থেকে কি আসছে? নেগেটিভ। আর প্রথম শব্দটাকে আমরা পজিটিভ ধরবো, মূল শব্দটাকে কি ধরবো? পজিটিভ। ওকে, তাহলে এখানে দুইটা শব্দই কি নেগেটিভ, এটুকু বুঝতে পেরেছো? দুইটা শব্দ কি বলো? নেগেটিভ। এখন আমাকে দেখতে হবে কোনটা ব্যক্তিবাচক আর কোনটা ব্যক্তিবাচক নয়। তো আমি কিভাবে বুঝবো? অসুখী এটা ব্যক্তিবাচক। কেন অসুখী ব্যক্তিবাচক? কারণ আমরা ব্যক্তিকেই বলি সুখী, আবার ব্যক্তিকেই বলি অসুখী। অন্য কোনো প্রাণী সুখ দুঃখ নিয়ে আমরা চিন্তিত না এত। আমরা মানুষকেই বলি ও সুখী, আমরা মানুষকেই বলি ও অসুখী। অন্য কোনো প্রাণীর সুখী অসুখী এটা নিয়ে আমরা মাথা ঘামাই না। তাহলে অসুখী এটা ব্যক্তিবাচক, আর যেটা ব্যক্তিবাচক সেটা নঞ বহুব্রীহি সমাস। অসুখ এটা ব্যক্তিবাচক না। কোনো মানুষকে বলি যে ওই মানুষটা অসুখ, বলি, তাহলে অসুখ এটা ব্যক্তিবাচক না। আর ব্যক্তিবাচক নয় সবাই লিখবে, ব্যক্তিবাচক নয় এমন বুঝালে ওইটা কি হয়ে যাবে? নঞ তৎপুরুষ। ওইটা কি হয়ে যাবে? নঞ তৎপুরুষ সমাস। দেখো বুঝলে কিনা? তাহলে সবার আগে আমরা খুঁজবো যে কোন শব্দটা পজিটিভ, কোন শব্দটা নেগেটিভ। এরপরে দেখবো কোনটা ব্যক্তিকে বুঝায় আর কোনটা ব্যক্তিকে বুঝায় না। যদি ব্যক্তিকে বুঝায় ওটা নঞ বহুব্রীহি, আর ব্যক্তিকে না বুঝাইলে ওটা কি হয়ে যাবে? নঞ তৎপুরুষ সমাস। ওকে, এখন আমরা ব্যাসবাক্য করব। দেখো খেয়াল করো, ব্যাসবাক্য করার সময় একটু এভাবে লিখো, নাবোধক সমাসের ব্যাসবাক্য করার সময় বাক্যে নাবোধক শব্দ না, নেই, নয়, নি ব্যবহার করতে হবে। লিখে নাও। যেহেতু এই সমাসগুলো নাবোধক, এই সমাস দুইটা কি নাবোধক না? আর নাবোধক সমাসের ব্যাসবাক্য করার সময় আমরা নাবোধক শব্দ ব্যবহার করব। আর নাবোধক শব্দ হচ্ছে না, নেই, নয়, নি ইত্যাদি ইত্যাদি, এই শব্দগুলো আমরা কি করব? ব্যবহার করে নিব। একটু লিখে নাও। তাহলে দেখো তো, অসুখী এটার ব্যক্তিবাচক কি করব? মনে আছে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ব্যাসবাক্য কাকে বলে? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় তাকে কি বলে? ব্যাস বাক্য। তাহলে দেখো অসুখী এটা ব্যাসবাক্য করছি, নেই সুখ যার। আগে বুঝো, যেহেতু এটা ব্যক্তিবাচক, দেখেছো যার ব্যবহার করতে পারলাম, যার, আমার হিসেবটা যার নিয়ে, অন্য কিছু নিয়ে না। দেখো এটা যেহেতু ব্যক্তিবাচক এই জন্য এটা শেষে আমি যার ব্যবহার করেছি। আর একটা কথা বলে রাখছি, এই নাবোধক শব্দ তুমি চাইলে বাক্যের মধ্যেও দিতে পারো, সুখ নেই যার, কোনো ব্যাপার না। এই নাবোধক শব্দ বাক্যে ব্যবহার করতেই হবে, সেটা বাক্যের প্রথমে করো, বাক্যের মধ্যে করো, কোনো ব্যাপার না। এবার আসো অসুখ। দেখো অসুখ, এটার ব্যাসবাক্য কি হবে? এটা তো ব্যক্তিবাচক না, এটা ব্যক্তিবাচক না, তাহলে এটার ব্যাসবাক্য হচ্ছে নেই সুখ অথবা সুখ নেই। আগে পরে দিতে পারো, না বোধক শব্দ তুমি আগে পরে দিতে পারো। দেখো এখানে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে না। দেখো তো নেই সুখ যার, আমি যদি যার ব্যবহার করি নেই সুখ যার, ওটা কি অসুখ হয় না অসুখী? ওটা তো অসুখী হয়। তাহলে এখানে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে না। বোঝা গেল ব্যাসবাক্য? তাহলে ব্যাসবাক্য করার সময় আমরা নাবোধক শব্দ না, নেই, নয়, নি ইত্যাদি যে কোনো একটা শব্দ নিয়ে আসবো। কারো কোথাও সমস্যা আছে? এখন আমি উদাহরণ দেব, তোমরা করবে এখানে ক্লাস ওয়ান। দেখো তাড়াতাড়ি করবে সবাই, আমি যতগুলো উদাহরণ দেব। আচ্ছা তাড়াতাড়ি লিখে নাও। বেয়াদব, বেঈমান, সবাই লিখবে, বেসরকারি, অসত্য, এই যে বালিকা, অসত্য, অনুন্নত, অমানুষ, খেয়াল করো, অসামাজিক, নিঃসন্তান। ওকে, এই যে উদাহরণগুলো দিলাম তোমরা আগে আইডেন্টিফাই করো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরাও প্র্যাকটিস করো যে কোনগুলো নঞ তৎপুরুষ। আমার মৈঠিক শিক্ষার্থী বন্ধুরা ক্লাস ওয়ার্ক করবে। ওকে, তো আমি জানতে চাচ্ছি, আমি এখানে যে উদাহরণগুলো দিয়েছি খেয়াল করো, আমার উদাহরণগুলোতে আছে বেয়াদব, বেঈমান, বেসরকারি, অসত্য, অনুন্নত, অমানুষ, অসামাজিক, আর একটা হচ্ছে নিঃসন্তান। আমাদের দেখতে হবে আগে এই শব্দগুলো পজিটিভ না নেগেটিভ, ঠিক আছে? এই শব্দগুলো পজিটিভ না নেগেটিভ আগে আমরা এগুলো দেখব। এরপরে আমরা দেখব যে কোনটা ব্যক্তিবাচক আর কোনটা ব্যক্তিবাচক নয়। তো যেটা ব্যক্তিবাচক সেটা নঞ বহুব্রীহি, আর যেটা ব্যক্তিবাচক নয় সেটা নঞ তৎপুরুষ। আর আমি এটাও শিখিয়েছিলাম যে যেটার ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে সেটা নঞ বহুব্রীহি, আর যেটা ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগবে না সেটা নঞ তৎপুরুষ। তাহলে নঞ বহুব্রীহি সমাসের ব্যাসবাক্যের শেষে আমরা যার ব্যবহার করব, আর নঞ তৎপুরুষ সমাসের ব্যাসবাক্যের শেষে আমরা যার ব্যবহার করব না। তাহলে তাড়াতাড়ি একটু প্র্যাকটিস করো।
দেখো তো, সবার আগে আমরা এখানে দেখবো যে কোন শব্দগুলো ব্যক্তিবাচক আর কোনটা ব্যক্তিবাচক না। বেয়াদব ব্যক্তিবাচক, আমরা মানুষকেই বলি, অন্য কোনো প্রাণীকে বেয়াদব বলি না, এটাকেই বলি মানুষকেই। তাহলে ব্যক্তিবাচক এটা নয় বহুব্রীহি। আমি সংক্ষেপে লিখে দিচ্ছি, বহু বহুব্রীহি। বেঈমান অ্যাবসলিউটলি ব্যক্তিবাচক, তাহলে এটা নয় বহুব্রীহি। বেসরকারি এটা ব্যক্তিবাচক না, তাহলে এটা ব্যক্তিবাচক না, তাহলে এটা নঞ তৎপুরুষ সংক্ষেপে। অসত্য ব্যক্তিবাচক না, তাহলে নঞ তৎপুরুষ। অনন্যত ব্যক্তিবাচক না, নঞ তৎপুরুষ। অমানুষ ব্যক্তিবাচক। অমানুষ কেন ব্যক্তিবাচক? কারণ আমরা মানুষকেই বলি অমানুষ। মানুষ যখন মনুষ্যত্ব হারিয়ে ফেলে তখন সে অমানুষ হয়ে যায়। অন্য কোনো প্রাণীকে আমরা বলি না যে অমানুষ, আমরা মানুষকেই কি বলি? অমানুষ। তাহলে অমানুষ ব্যক্তিবাচক, তাহলে এটা নঞ বহুব্রীহি। আর এটার ব্যাসবাক্যটা পরে দিচ্ছি। অসামাজিক অবশ্যই ব্যক্তিবাচক, কারণ মানুষ সামাজিক জীব, আবার মানুষকে আমরা বলি অসামাজিক। এ কারণে দেখবা বিভিন্ন হোটেল রেস্টুরেন্টের সামনে ঝোলানো থাকে, এখানে অসামাজিক কার্যকলাপ নিষিদ্ধ। ওখানে অসামাজিক কার্যকলাপ কি কুকুর শুয়ার করতে যাবে? মানুষ করতে যায়। আর মানুষের জন্য সাইনবোর্ড দিয়ে দেয় যেখানে অসামাজিক কার্যক্রম নিষিদ্ধ। তাহলে মানুষ সামাজিক জীব, আর মানুষ যখন সামাজিকতা হারিয়ে ফেলে তখন আবার মানুষ কি হয়ে যায়? অসামাজিক। আর কোনো প্রাণীকে সামাজিকও বলি না, অসামাজিকও বলি না, একমাত্র মানুষকে বলি। তাহলে অসামাজিক এটা নঞ বহুব্রীহি। এটা তোমরা বলো, আশফাক বলো। নিঃসন্তান, ভেরি গুড, খুব স্মার্ট বয়। দেখো তাহলে নিঃসন্তান এটা ব্যক্তিবাচক। ওই যে বলেছি অন্য কোনো প্রাণীর নিয়ে আমরা আমাদের সুখ দুঃখ আমাদের নিয়ে ভাবনায় থাকে না, আমরা মানুষকেই বলি নিঃসন্তান। তাহলে এটা নঞ বহুব্রীহি। দেখো এখন ব্যাসবাক্য করব। ব্যাসবাক্য করার সময় যেটা নঞ বহুব্রীহি সেটার ব্যাসবাক্যের শেষে আমরা কি বসাবো? যার। আর যেটা নঞ বহুব্রীহি না, মানে নঞ তৎপুরুষ, সেটার শেষে আমরা যার ব্যবহার করতে পারবো না। দেখো বেয়াদব নেই, এই যে ফাহিম বলেছে নেই আদব যার। দেখো এই যে আমরা যার ব্যবহার করতে পেরেছি, নেই ইমান যার, আর এটা হবে নয় সরকারি। দেখো এখানে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে না। আমি কিন্তু একটা কথা বারে বারে বলছি, তুমি নাবোধক শব্দ বাক্যের ভিতরেও দিতে পারো, ইমান নেই যার, এটা কোনো ব্যাপার না। নয় সত্য
নয়টা তো স্যার আগে বলা
আমি বলে দিয়েছি, নয় আগেও দিতে পারো পরেও দিতে পারো। আমি দিচ্ছি আগে, কারণ আগে ন ইও, তার মানে প্রথমে নয় সত্য। দেখো যার ব্যবহার করা যায় না। নয় উন্নত, যার ব্যবহার করা যায় না। নেই মনুষ্যত্ব যার, এখানে একটু যুক্ত করতে হবে, নেই মনুষ্যত্ব যার, নয় মানুষ যার হয়, মানুষ যার হয়, হয় না তো, তাহলে নেই মনুষ্যত্ব যার। এবার দেখো নেই সামাজিকতা যার, দেখো নেই সামাজিকতা যার। স্নেহা লিখছ? ওকে। নিঃসন্তান, নেই সন্তান, নেই সন্তান যার। তাহলে নঞ তৎপুরুষ আর নঞ বহুব্রীহির মধ্যে পার্থক্যটা ধরতে পারলে, নঞ তৎপুরুষ এবং নঞ বহুব্রীহি দুইটা সমাসেই কিন্তু নাবোধক, কিন্তু পার্থক্য হচ্ছে নঞ বহুব্রীহি একটা ব্যক্তিবাচক আর নঞ তৎপুরুষ ব্যক্তিবাচক নয়। আর নঞ বহুব্রীহির ব্যাসবাক্যের শেষে আমরা যার ব্যবহার করতে পারবো, আর নঞ তৎপুরুষ সমাসের ব্যাসবাক্যের শেষে আমরা যার ব্যবহার করতে পারবো না। এরপরে আমরা শব্দের আগে, আমরা সবার আগে দেখবো যে এই শব্দটা পজিটিভ না নেগেটিভ, কারণ নঞ তৎপুরুষ আর নঞ বহুব্রীহি সবসময় নাবোধক হয়, নেগেটিভ হয়। তাহলে সবার আগে খুঁজবো ওই শব্দটা নেগেটিভ কিনা, তারপরে দেখবো ব্যক্তিবাচক না ব্যক্তিবাচক নয়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নঞ তৎপুরুষ এবং নঞ বহুব্রীহি সমাস আলোচনা করলাম। তো আজ এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।
যে।